নতুন ভিডিও নিয়ে এসেছি আমাদের জন্য। আজকে হচ্ছে 1 থেকে 10 বানান আর 1 থেকে 10 বানান। তাহলে বেশি উল্টো পাল্টা না বক বক করে শুরু করা যাক, স্টার্ট।
হ্যাঁ, আজকে পড়াশোনার ভিডিও শুরু হচ্ছে। তা প্রথমে স্পেলিং করতে হবে ইংরাজিতে। শোনো, 1,
ONE 1,
2,
TW
3,
THRE
ঠিক করে বলো,
THREE, ওরা বললাম তো, FOUR
4, 5,
FIV SIX SVN
6, 7, 8,
EIGHT
9,
NINE 9 TWTTN।
10। 10।
এটা হয়ে গেছে ইংলিশ বাংলা।
আচ্ছা, এবারে হচ্ছে বাংলায়। এইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে। 1,
1 1
2,
10 2।
3,
দাম তো মামা আরেকটা করবেন সঙ্গে আরেকটা নিয়ে করবেন।
কি আগে এটাকে হোক না। আচ্ছা, 3,
ফ্লাওয়ারের ছবি বলবেন, আমি বাংলাতে বানান।
3,
3 অক্ষর দাসি দন্তন্য
4,
চাকার র বচন রেখাচ্ছ 6 6 7 8 8 দন্তন্য অন্তস্থ দতাংশ।
5, 6, 7, 8, 9, 10। গুড, বাচ্চারা খুব ভালো। তাহলে বানানগুলো করলো। এর পরবর্তী ভিডিও করা হবে, সেটা হলো
সেটা হলো ফুলের ইংলিশে বলবেন, আমি বাংলাতে উত্তর দেবো। যদি না বলবেন তাহলে ছবিটা
আচ্ছা, তো পরবর্তী যে বিষয় নিয়ে আমরা প্রশ্ন উত্তর খেলবো সেটি হলো, আমি কতগুলো ফুলের ইংরাজিতে নাম বলবো আর আমার ছাত্র তার বাংলায় নামগুলো বলবে।
এই
ROSE রোজ মানে কি?
গোলাপ
LOTUS lotus মানে কি?
পদ্ম। কঠিন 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 কঠিন।
JESMINE jasmine মানে কি?
জেসমিন জুই
জেমিন।
আর কি ধরবো? আর কি ফল ধরবো?
হয়েছে।
জবা ইংরেজি কি?
জবা ইংরেজি, China rose.
এবার কত? আচ্ছা, CHINA ROSE, China rose মানে কি?
জবা।
আচ্ছা, এবার কতগুলো ফলের নাম বলবো।
ARIGOLD marigold.
Marigold মানে? এবার কতগুলো ফলের নাম বলবো, এই বাচ্চাটি তার ছাত্রটিতে তার ইংরাজিতে নাম বলবো, বাংলায় বলবো।
আর এটা হলি লাস্ট, এটা হলি লাস্ট।
হ্যাঁ, WATERMELON।
Watermelon মানে তরমুজ।
BANANA। BANANA।
বানানা মানে কলা।
CUCUMBER।
C E
CUM CUMBER।
M B E R
না, CUCUMBER।
C M B E R
Q cucum
cucumber.
মানে
C C U C U C U M B E R
BR. হ্যাঁ, কিউকুম্বার মানে?
শসা।
আচ্ছা
এটা দুবার C U C U হবে।
আচ্ছা, দেন APPLE।
তোমার একটা পিম্পল হচ্ছে নাকি? এটা কি?
Pimple. APPLE।
আর বড় হয়ে যাবে না তো? না, এটা বড় হয়ে যাবে না তো?
APPLE না,
A
PPLE
A P P L, apple মানে আপেল।
আপেল। আচ্ছা, এবারে শরীরের কতগুলো অঙ্গ প্রত্যঙ্গের নাম বলা হবে, সেটি বাচ্চাটি বলবে।
আর নয়, এটা হলি লাস্ট।
চোখ ইংরাজি কি?
I U I E.
দাঁত ইংরাজি কি?
দাঁত ইংরাজি T T W E T H.
নাক ইংরাজি কি? হাত দিয়েও দেখাও, মনে করে দেখাও।
Nose.
বানান।
N O S E. আর না, আর না, আর নয়, এটা হলি লাস্ট।
জিভ ইংরাজি কি? জিভ, জিভ, হ্যাঁ, জিভ ইংরাজি কি?
G
ইংরাজিটা কি?
Tongue.
বানান।
T O NGUE।
Good.
তাহলে এখান থেকে ভিডিও হলো। আমাদের ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটি টিপে ভালো ভালো ভিডিও চাইলে শেয়ার করবেন। এবার আমার স্যারের কথাগুলো শুনুন।
তাহলে আমরা আমার ছাত্রের এই যে শিক্ষণীয় ভিডিওগুলো আপনারা দেখছেন, বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল টিপে দিন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ, bye bye.
Bye bye, good night.